এক আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করা চলবে না, চলবে চলবে না। কিন্তু আমরা আল্লাহর ইবাদতও করি আর আমরা কিছু শিরক করি, সেগুলোকে বুঝতে পারি না আমরা। শিরক কাকে বলে? শিরক তাকে বলা হয় আল্লাহর যেটা পাওয়ার আছে, কোনো ব্যক্তি বা কোনো মানুষের ওই রকম পাওয়ার আছে, এটাই ভাবা হলো শিরক। এই শিরক থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত চলবে না। এইবারে চলুন দেখবেন বাচ্চা ছেলেদের যখন দাঁত ভেঙে যায় আমরা শিরক করি। আপনাদের বাংলাদেশে যখন বাচ্চা ছেলেদের দাঁতগুলো ভেঙে যায়, দুধ দাঁত বলা হয়, এই দাঁতটা ভেঙে যায় তখন কি বলে? ইন্দুর রে ইন্দুর, আমার দাঁতটা লে আর তুই দাঁতটা দে, এটা বলা হয়?
আছে, অনেক কুসংস্কার আছে।
আছে এই কুসংস্কার? মাছ রে মাছ হয়, মাছ রে মাছ, আমার দাঁতটা লে আর তুই দাঁতটা দে, এগুলো বলা হয় তো? তার মানে এরা মাছ কখনো দাঁত দিতে পারে বা ইঁদুর কখনো দাঁত দিতে পারে? এইটাই তো শিরক, এইগুলো তো কুসংস্কার। আমার একটা ছাত্রী বলছে ভাঙ্গা আয়নাতে মুখ দেখা যাবে না, বল তুই মুখে ঝাঁটা মারবো হারাম কর। কে বলেছে এগুলো? বলছে নানি দাদিরা বলছে। বল নানি দাদিদের ফতোয়া বাদ দে, কোন মহিলা বলেছে? বলছে না, মৌলানারা বলে নাই। ভাঙ্গা আয়নাতে মুখ দিলে কোনো সমস্যা নাই, এগুলো আমাদের সমাজে কুসংস্কার। রাস্তায় একটা বিড়াল চলে যাচ্ছে, আপনি দ্রুত গতিতে বাইক চালাচ্ছেন বা গাড়ি চালাচ্ছেন, চার চাকা চালাচ্ছেন, তো বিড়ালটা যখন চলে আসছে তখন আপনি ব্রেকটা দেবে দিলেন, ব্রেক দেবে দিলেন কেন? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। এই কুসংস্কার আছে না নাই আমাদের? আছে তো। আরে বিড়াল তো নিজে বাঁচার জন্য ছুটছে, তোমাকে কি বিড়াল বাঁচাবে? হ্যাঁ, এগুলো তো কুসংস্কার। একটা মানুষ মারা গেল, তার স্বামী মারা গেল, মহিলাদিকে বলছি, স্বামী মারা গেল, স্বামী মারা যাওয়ার পর মেয়েটা খবর পেল যে আমার স্বামী মারা গেছে। মেয়েটা কি করে? হাতে যেটি চুড়ি থাকে, চুড়িটা কি করে ভাঙে? কি ভাঙে না? ভেঙে দেয় তো। সোনার গয়নাগুলো, সোনার মালাগুলো খুলে দেয় কি দেয় না? দেয় তো। এগুলো খোলার কে বলেছে? দলিল কে দিয়েছে আপনাকে? আরে হাতের চুড়ি যেগুলো কাচের চুড়ি, কাচের চুড়ি পরারই তো দলিল নাই, তো ভাঙার দলিল কোথায় পাবেন আপনি? হ্যাঁ, কাচের চুড়ি এগুলো পরার দলিল নাই তো ভাঙার দলিল কোথায় পাবেন? হ্যাঁ, আর কি হয় আপনার কুসংস্কার কি? ওই মেয়েরা দেখবেন সাদা শাড়ি পরে, এগুলো হিন্দুদের রীতিনীতি। কি বললাম? এগুলো কুসংস্কার, এগুলো হিন্দুদের রীতিনীতি। এই হিন্দুদের রীতিনীতি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে।